দেখেছেন কি সুন্দর খাস্তা হয়েছে ভিতরে, একেবারে ফুলে টইটুম্বুর। আমি প্রথমে থালায় ওই যে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর এখানে চার পাঁচ চামচ মতো চিনি দিয়েছি। বলুন তো আজকে কী বানাবো? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, কেকের মতো কিছু মনে করেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কেকের মতো পুরোটাই কার্যক্রম, কিন্তু আমি বানাবো এখানে আজকে বিস্কিট। কেক আর বিস্কিটের একই রকম প্রসেস, শুধু কেকের ডোটা পাতলা হবে, বিস্কিটের ডোটা একটু শক্ত। এখানে আমি ভেঙে নিয়েছি একটা ডিম, ডিমের যে সাদা অংশটা সেই সাদা অংশটা দিয়ে দিলাম। দেওয়ার পর চিনি, তেল আর ডিমের সাদা অংশটা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। চিনিটা একটু গলিয়েই নিতে হবে ভালো করে। চিনি গলিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো আটা। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। ময়দা দেওয়ার পরে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। হাই এভরিওয়ান, কে কোথা থেকে দেখছেন? ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। এরপরে এখানে আমি দু চামচের মতো গুঁড়ো দুধ আর এক চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। করার পরে ডোটা যেহেতু আমার পাতলা ছিল, আর যেহেতু আমি বিস্কিট বানাবো, পাতলা ডোটা করা যাবে না, একটা সুন্দর স্মুথ do করতে হবে, না শক্ত না খুব নরম। তাই আমি আরেকটু আটা দিয়ে সবগুলো ভালো করে মেখে নিলাম। দেখেছেন, একেবারে রুটি বা পরোটার মতো ডো নয়, আবার ওই যে কেকের ডো নয়, তার মাঝামাঝি একটা সুন্দর স্মুথ do, কি সুন্দর নরম ছিল। দু মিনিটের মতো আমি ঢেকে রেখেছি। আর হ্যাঁ, রান্নাটা ভালো লাগলে অবশ্যই Like, Comment, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দুই মিনিট রাখার ফলে আরও বেশি স্মুথ হয়ে যাবে ডোটা। আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে ওই যে ঢাকনা থালটাতে তেলটা একটু ঘষে নিয়েছি। এইখানে ঘষে নিলে হবে কি, থালটা কম পুড়ে যাবে আর লেগে যাবে না। আর আপনারা এই বিস্কুটটা কিন্তু শুধু গ্যাসের চুলায় না, মাটির উনুনও বা মাটির চুলাতেও করতে পারবেন। শুধু দেখতে হবে যে কড়াইটা বা যে ডেস্কিটাতে বসাবেন সেটার সঙ্গে যেখানে আপনি বিস্কিটটা সেট করবেন সেটা যেন একটু ম্যাচিং করে, তাহলে গ্যাস বা মাটির চুলা কোনো ব্যাপারেই না, সবখানেই এই বিস্কিটটা করা যাবে। আমি ভালো করে তেল মেখে নিয়ে ওইখানে যে লেখার যে কাগজগুলো আছে সচরাচর সবার ঘরে, সেই কাগজটা একটা সেট করে নিয়েছি থালটাতে। তারপরে দু হাতের মধ্যে আপনারা দেখলেন প্রথমে একটুখানি লম্বা করে গোল করে নিয়ে তারপরে হাতে এভাবে পাতলা পাতলা শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই শেপ দিয়ে দিবেন। দেখেছেন বিস্কিটটা কি সুন্দর পাতলা করে দিয়েছি, আর পরে ফুলে একেবারে অনেক বড় হয়ে গেছে। আর ওই যে ডিমের লাল অংশটা বা কুসুমটা আমি রেখে দিয়েছিলাম, সেটা একটুখানি গুলে বিস্কিটের উপরে দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু ওই যে বাদাম কুচি দিব, আপনারা না চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারেন। আমি বাদাম কুচি দিব বলে ডিমের কুসুমটা দিয়ে বাদাম কুচিগুলো উপর থেকে দিচ্ছি, তাহলে হবে কি বাদাম কুচিটা ওইখানে ধরে থাকবে, মানে সহজেই ধরে থাকবে, পড়ে যাওয়ার চান্স খুবই কম থাকবে। দেখুন আমার বাদাম কুচিগুলো সবই দেওয়া হয়েছে। আর এদিকে আমি একটা পোড়া কড়াইতে ওই যে দেখুন বালা দিয়েছি। আপনারা চাইলে বালা কিংবা লবণ দুটোই দিতে পারেন। দেওয়ার পরে থালাটা আমি সুন্দর করে সেট করে দিলাম। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে দিব। আপনাদের বললাম গ্যাস বা মাটির ঘরে এটা কোনো ব্যাপার না, আপনারা শুধু ওই যে যেই পাতিলে বা কড়াইতে করবেন সেটা যেন ওই থালাটার সঙ্গে যেখানে বিস্কুটগুলো রাখবেন সেটা যেন মেকআপ হয়, তাহলেই দেখবেন করতে পারবেন। আমি এখানে এটা সুন্দর করে এখানে ঢাকনা দেওয়ার পরে বিশ মিনিটের মতো জাল করে নেব, মাঝারি আছে। আর যদি হাই হিট গ্যাসের ফ্লেম রাখেন তাহলে কিন্তু দশ মিনিটেই হয়ে যাবে। আর এখানে যে ফুটাটা ছিল আমি সেখানে একটা কাগজ দিলাম যাতে বাতাসটা কোনো ক্রমেই বাইরে বেরোতে না পারে। দেখুন আমি এখানে হাই হিট তাপ দিয়ে ওই যে দশ মিনিটের মতো জাল করেছি। আপনারা কিন্তু বালা বা লবণ অবশ্যই দিবেন, নইলে কিন্তু কড়াই পুড়ে যেতে পারে। দশ মিনিট পরে আমি দেখুন দেখতে দেখতে কিন্তু উপর থেকেই বোঝা যাচ্ছে যে বিস্কিটগুলো মোটা হয়ে গেছে। দশ মিনিট পরে ঢাকনাগুলো আমি উল্টে নিলাম। দেখেছেন কীরকম ফুলে গেছে, দিয়েছিলাম কত পাতলা পাতলা, আর কি সুন্দর ফুলে গেছে। আর আমি প্রথমে কিন্তু ভেঙে দেখিয়েছিলাম।